আমার পরবর্তী কোশ্চেন, সাগর ভাই এক মাসে কত টাকা ইনকাম করে?
না, কত আর এক মাস হলো কইরে হারছি না।
এক মাস ইনকাম করি নাই।
কত? 5-6 লাখ?
হ্যাঁ, এত হইব ধরুন 20-30।
আচ্ছা, তো দর্শক সাগর ভাই মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে, যারা জানতেন না জেনে নিলেন। আমার পরবর্তী কোশ্চেন, সাগর ভাই একদিনে কত টাকা ইনকাম করে?
একদিনে 250।
250 টাকা।
বেশিও হরে কোনোদিন।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো যারা জানতেন না তারা জেনে নিলেন। আমার পরবর্তী কোশ্চেন, আপনার মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়ে কোন জেলায় থাকে?
এটা আঙ্গুর শেরপুরে আর কোনো থাকবো শিওর।
শিওর? আচ্ছা দর্শক ভাই বললো শেরপুরে, এটা রাইট নাকি রং? আপনার আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটা জেলার নাম বলতে হবে যন্ত্রাংশ দিয়ে।
নির্জলা,
নির্জলা।
সিরাজগঞ্জ।
দর্শক ভাই বললো সিরাজগঞ্জ, এটা রাইট নাকি রং?
শেরপুর দিয়ে।
শেরপুরও তো ইংরেজিতে।
আপনারা কমেন্ট করে জানাবেন। না বলতে হবে যন্ত্রাংশ দিয়ে।
দিয়ে
ও
সাগরকলা, সবরিকলা।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাই বললো সবরি কলা, এর উত্তরটা রাইট হবে নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।